কিভাবে ফ্রিল্যান্সিং করে মাসে এক হাজার ডলার কামানো যায়।
পেওনিয়ার অ্যাকাউন্টটা আপনাদেরকে একবার দেখাই দিই। আমি এই তো লগ ইন হচ্ছি, লগ ইন হলে আমার ড্যাশবোর্ডে আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন এক হাজার আশি ডলারের মতো আছে।
আচ্ছা, ভিডিও শুরুতে একটা ছোট্ট একটা অঙ্ক করে ফেলি। যদি তুমি সার্ভিস বেসড ফ্রিল্যান্সিং করতে চাও, তাহলে যদি একটা ক্লায়েন্ট তোমাকে এক হাজার ডলার দেয়, তাহলে তোমার একটা ক্লায়েন্ট থেকে মাসে এক হাজার ডলার হয়ে যাচ্ছে। যদি দুইটা ক্লায়েন্ট মাসে পাঁচশো ডলার করে দেয়, তাহলে তোমার এক হাজার ডলার হয়ে যাচ্ছে। যদি পাঁচটা ক্লায়েন্ট মাসে দুইশো ডলার করে দেয়, তাহলে এক হাজার ডলার হয়ে যাচ্ছে। যেটা আমি বোঝাতে চাচ্ছি, একটা ক্লায়েন্ট দিয়েও মাসে এক হাজার ডলার আর্নিং সম্ভব এবং দশটা ক্লায়েন্ট একশো ডলার করে দিলেও মাসে এক হাজার ডলার আর্নিং সম্ভব। এই ভিডিওতে আমি সাতটা স্টেপ শেয়ার করব, যেগুলো ফলো করলে এই ভিডিও শেষে তুমি মাসে এক হাজার ডলার কামাইতে পারবা। কিন্তু বলে নেই, এটা কোনো গেট রিচ কুইক স্কিম না। যারা চাচ্ছেন কোনো স্কিল ছাড়া, কোনো কিছু ছাড়া এক সপ্তাহের মাথায় বা আজকে থেকেই হলো গিয়ে এক হাজার ডলার কামানো শুরু করবেন, আপনাদেরকে হতাশ করব এবং এই ভিডিওটা আপনাদের জন্য না। তাহলে এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটা তাদের জন্যই যারা অ্যাটলিস্ট এক মাস থেকে তিন মাস পর্যন্ত যে কোনো একটা ফিল্ডের পিছনে লেগে থাকতে পারবে। হ্যালো গাইস, আমি Ahad Khaled, a content creator, a digital marketer and an A I enthusiast. তো এক হাজার ডলার আর্ন করার জন্য ফার্স্ট স্টেপ হলো আমাদেরকে ডিফাইন করতে হবে আমরা কোন সার্ভিসটা দিব। ধরে নিচ্ছি তোমার কোনো স্কিল নাই, তুমি কোনো কিছু পারো না, তুমি এই ভিডিও দেখার পর থেকে বসবা যে হ্যাঁ, আমি এক হাজার ডলার কামাবো তিন মাস পরে গিয়ে বা দুই মাস পরে গিয়ে বা হয়তো এক মাস পরে গিয়ে। তাহলে ফার্স্ট যে কাজটা হবে সেটা হলো একটা সার্ভিস ডিফাইন করা। সেই সার্ভিসটা যে ডিফাইন করবা তার আগে আমাদের তো কোনো একটা স্কিল জানতে হবে। তুমি তোমার ফোনের বা ল্যাপটপের ব্রাউজার ওপেন করো, ওপেন করে Fiverr, Upwork, কোয়ান্ট্রা এবং লিঙ্কডইনে চলে যাও, গিয়ে জাস্ট সার্চ করো। ফার্স্টে যেটা করবা, চ্যাট জিপিটিতে যাও, চ্যাট জিপিটিকে গিয়ে জিজ্ঞেস করো আমি ফ্রিল্যান্সিং করতে চাই, কোন কোন ফিল্ডে আমি কি ফ্রিল্যান্সিং করতে পারবো, আমাকে বিশটা ফিল্ডের নাম দাও। চ্যাট জিপিটি তোমাকে যেটা করবে, বিশটা ফিল্ডের নাম দিবে। প্রত্যেকটা ফিল্ড ধরে ধরে এই যে প্ল্যাটফর্মগুলোর নাম বললাম, Fiverr, Upwork, কোয়ান্ট্রা, লিঙ্কডইন, প্রত্যেকটাই বসাও, বসায় সার্চ করো, সার্চ করো, সার্চ করো, কে কোন ধরনের সার্ভিস চাচ্ছে, কে কোন ধরনের প্রবলেম ফেস করতেছে, কোন প্রবলেমের জন্য কত টাকা চার্জ করতেছে, এগুলো নোট করা শুরু করে দাও। এটা করলে হবে কি, এটাকে বলা হয় গ্রাউন্ড ওয়ার্ক করা। আমরা যেমন কোথাও ঘুরতে গেলে তার আগে সেই জায়গা সম্পর্কে জেনে নেই, বিভিন্ন ইউটিউব ভিডিও দেখি, ট্রাভেল একটা গাইড নেই, ঠিক একইভাবে তুমি যে সার্ভিসটা দিতে চাচ্ছ তার কি আসলেই ডিমান্ড আছে কিনা, মানুষ কি এর জন্য কতটুকু টাকা ঢালতে রেডি, এই জিনিসগুলো জানতে হবে। এগুলো জানার জন্যই এই কিওয়ার্ডসগুলো লিখে লিখে তুমি এই প্ল্যাটফর্মগুলোতে সার্চ করবা। এগুলো যেহেতু জনপ্রিয় প্ল্যাটফর্ম, এগুলোর নামই বললাম। তুমি চাইলে অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে, ফ্রিল্যান্সার ডট কম, তারপর অন্য অন্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোই সার্চ করে দেখতে পারো। তো তুমি সার্চ করলা, দেখলা, নোট করলা, নোট করে হয়তো তোমার কাছে এখন পাঁচটা অপশন আছে বা চারটা অপশন আছে। এবার তুমি দেখো যে চারটা অপশন বা পাঁচটা অপশন আছে সেখান থেকে কোনটা তোমার সাথে অ্যালাইন্ড, তোমার ডেইলি লাইফের সাথে, বা তুমি কোনটা ভালোবাসো, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করো। হয়তো তুমি একজন ভার্সিটি স্টুডেন্ট যে সিএসসি নিয়ে পড়ালেখা করতেছো, তোমার জন্য রিলেভেন্ট হইতে পারে web development, web design, programming. হয়তো তুমি বিবিএর স্টুডেন্ট, তাহলে তোমার জন্য রিলেভেন্ট কী কী আছে? Digital marketing, social media marketing, presentation making, content writing, তারপর আরও আরও অনেক। হয়তো তুমি স্কুল বা কলেজে পড়ছো, তোমার জন্য কোনটা ভালো হতে পারে? Social media marketing, data entry, বা সবচেয়ে জনপ্রিয় যে সার্ভিসটা চলছে সেটা হলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। শুধু ইংলিশে টুকটাক কথা বলতে পারলেই এবং টাইম ম্যানেজমেন্ট, প্রোঅ্যাক্টিভ এবং পাঞ্চুয়াল হলে মোটামুটি এই ফিল্ড থেকেও টাকা পয়সা কামানো যায়। তাহলে আমরা এভাবে একটু ফিল্টার আউট করব আমাদের ডেইলি লাইফের সাথে কোনটা অ্যালাইন হচ্ছে, কোনটা সম্পর্কে আমাদের কতটুকু ধারণা আছে এবং কোন কাজটা করতে আমরা ভালোবাসি, সেগুলো বিবেচনা করে আমরা আমাদের সার্ভিসটা ডিফাইন করলাম। Let's suppose আমরা কন্টেন্ট রাইটিং সার্ভিস দিব। এবার আসি নাম্বার টু। ধরে নিলাম তুমি সার্ভিস দিতে যাচ্ছ, কিন্তু তুমি সেই সম্পর্কে কিছু জানো না বা তোমার সেই স্কিলটা নাই। যদি তোমার সেই ফিল্ড রিলেভেন্ট স্কিলটা না থাকে, তাহলে যেটা করতে হবে, step two, learn that skill. এখন এখানে এসে বলতে পারো, ভাই শিখতে তো ইচ্ছা করে না, আমি কোনো কিছু না শিখে কামাইতে চাই, ভাই আজকেই কামাইতে চাই। ভাই এই জিনিসটা হবে না, I am really sorry. তোমাকে যেটা করতে হবে, ইউটিউবে চলে যাও, চলে গিয়ে জশ কাউফম্যানের একটা সুন্দর বিশ মিনিটের মতো একটা ভিডিও আছে, the first twenty hours how to learn anything, এই ভিডিওটা দেখে ফেলো। বিশটা মিনিট স্পেন্ড করো, নোট নাও। কেন বলছি? কারণ কারণ একটা স্কিল শিখতেই যদি তুমি বছর পার করে ফেলো তাহলে আর কামাইতে হবে না। এই জন্য এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা কত তাড়াতাড়ি আমরা কোনো কিছু শিখতে পারি। এই ভিডিওতে সাইন্টিফিকলি ডিসক্রাইব করা হয়েছে যে বিশ ঘন্টায় যে কোনো স্কিল রপ্ত করা পসিবল। তো এই ভিডিওটা দেখার পরে আমি আশা করব তুমি একটা আইডিয়া পাবা যে কিভাবে ওই স্কিলটা সম্পর্কে তোমাকে শিখতে হবে। হয়তো তোমার বিশ ঘন্টার বেশি লাগবে, কিন্তু আম এক্সপেক্টিং যে তোমার এক মাসের মধ্যে তুমি সেই স্কিলটার বেসিক লেভেলের জিনিসপাতি সব কিছু শিখে যাবা এবং মোটামুটি আর্ন করার জন্য যতটুকু স্কিল দরকার সেটা তোমার হয়ে যাবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, ধরো তুমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চাও কিন্তু তোমার ল্যাপটপ বা কম্পিউটার নাই, তখন তুমি কি বলবা? ভাই আমি শিখতে চাই কিন্তু আমার তো ডিভাইস নাই, কেমনে আমি শিখবো? বা তুমি কন্টেন্ট মার্কেটিং করতে চাও, কন্টেন্ট রাইটিং করতে চাও, ভাই আমার ল্যাপটপ নাই, আমি কেমনে শিখবো? এটার সলিউশন হলো তোমার নাই, তুমি জোগাড় করো, তুমি ব্যবস্থা করো। কারণ দিন শেষে ভাই তোমাকে শিখতে হবে, শিখে তোমাকে আর্ন করতে হবে। তোমার ল্যাপটপ নাই, তোমার ফ্রেন্ড সার্কেলে যার কাছে ল্যাপটপ আছে তার বাসায় চলে যাও, তাকে কনভিন্স করো, ভাই তোমার বাসায় আমি এই জিনিসটা শিখতে চাই, তোমার বাসায় আমি ডেইলি দুই ঘন্টা করে কাটাবো, তোমার দরকার পড়লে আমি হলো গিয়ে গ্রিল চিকেন খাওয়াই দিলাম। তোমার কাছে ফোন আছে, ফোন দিয়ে শেখা শুরু করো। ফোন দিয়ে টাকা কামাইতে পারবা না, কিন্তু ফোন দিয়ে তো শিখতে তো পারবা। রিলেটিভের কাছ থেকে ল্যাপটপ ধার নাও, তোমার কাছে যদি কোনো কিছু না থাকে কারোর কাছে কনভিন্স করো। স্কুল কলেজে থাকলে সেখানে কম্পিউটার ল্যাব থাকে, কম্পিউটার টিচারকে কনভিন্স করো, স্যার এই জিনিসটা আমি শিখতে চাই, আমার ফ্যামিলির অবস্থা এইটা, এটা যদি আমি শিখতে পারি এটা দিয়ে আমি ফ্রিল্যান্সিং করতে পারবো, আমাকে জাস্ট প্রত্যেক দিন দুইটা ঘন্টা সময় দেন। আমার কথা হলো তুমি দেখছো বিশ ঘন্টায় জিনিসটা শেখা যায়, তোমার বিশ ঘন্টা না লাগুক, তোমার দুই মাস লাগুক, এক মাস লাগুক, এক ঘন্টা করে ডেইলি দাও, দুই ঘন্টা করে ডেইলি দাও, কিন্তু জিনিসটা শেখো। কেন আমি শেখায় এত প্রায়োরিটি দিচ্ছি? চিন্তা করে দেখো, তোমার জুতাটা ছিঁড়ে গেছে, জুতাটা তুমি নিয়ে গেছো মুচির কাছে, মুচি সেলাই করবে, মুচি জানে না কিচ্ছু, মুচির তুমি টাকা দিবা। ঠিক একইভাবে তুমি যখন ডিজিটালি কাউকে সার্ভিস দিবা, তুমি যদি কিচ্ছু নাই জানো, কেন তোমার টাকা দিব? তো এখন আসি স্টেপ থ্রি, তুমি জিনিসটা শিখে ফেলছো, start creating demo projects. Beginner ফ্রিল্যান্সারদের সবচেয়ে বড় ডিফিকাল্টি যেটা আমি ফেস করতে দেখি, ভাই আমার ডেমো প্রজেক্ট নাই, আমি কার কাছ থেকে প্রজেক্ট নেব? কেউ তো আমার প্রজেক্ট দেয় না। কেউ না দিলে তুমি নিজের থেকে নিজে প্রজেক্ট বানাবা। কেমনে বানাবা? Go to chat G P T, chat জিপিটিকে জিজ্ঞেস করো, তুমি হলো গিয়ে আমার একটা ক্লায়েন্ট, আমি এই এই জিনিসগুলো জানি, এই রিলেভেন্ট তুমি একটা প্রজেক্ট আমাকে দাও। চ্যাট জিপিটি তোমাকে একটা প্রজেক্ট ডেসক্রিপশন লিখে দিবে, সেই ডেসক্রিপশন ওয়াইজ তুমি প্রজেক্টটা করে ফেলো। সাপোজ তুমি ওয়েব ডেভেলপমেন্ট শিখতেছো, তুমি তোমার কোনো একটা ফ্রেন্ডকে বলো যে দোস্ত তোর জন্য আমি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাই দিব। তোমার রিলেটিভদের মধ্যে কেউ একজন বিজনেস করে, তার ওয়েবসাইট নাই, তাকে গিয়ে বলো যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখছি, আমি আপনার জন্য একটা ওয়েবসাইট বানিয়ে দিব। তুমি কন্টেন্ট রাইটিং করতেছো, যে কোনো বিজনেসের কাছে অ্যাপ্রোচ করে বলো আমি জাস্ট একটা আপনাদের জন্য সোশ্যাল মিডিয়া পোস্ট লিখে দিব উইদাউট এনি কস্ট, কোনো কিছু করতে হবে না, আমি জাস্ট লিখে দিব, আপনাদের যদি ভালো লাগে জিনিসটা আপনারা পাবলিশ করবেন, সেই স্ক্রিনশটটা নিয়ে আমি আমার পোর্টফোলিওতে ব্যবহার করব। That's it. Demo project বানানোর জন্য শুধু দরকার ইচ্ছাটা। যদি তোমার ইচ্ছা থাকে তুমি কোনো না কোনোভাবে ডেমো প্রজেক্ট বানানোর জন্য উপায় বের করে নিতেই পারবা। স্টেপ ফোর, ডেমো প্রজেক্ট আমি বানাইলাম, এবার সব প্রজেক্টগুলো এক জায়গায় করে আমি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাবো। পোর্টফোলিও ওয়েবসাইট বানানোর জন্য ফার্স্টেই ডোমেন হোস্টিং কেনার কোনো দরকার নেই। অনেকগুলো ফ্রি ওয়েবসাইট আছে যেখানে তুমি খুব সহজেই ফ্রিতে পোর্টফোলিও ওয়েবসাইট বানাইতে পারবা, যেমন ধরো উইক্স, কার্ট ডট কো বা ইভেন ক্যানভাতে ওয়েবসাইট বানানো যায়, নোশনেও ওয়েবসাইট বানানো যায়। ফ্রিতে ওয়েবসাইট বানাবা, ফ্রিতে হোস্ট করবা এবং নামের এক্সটেনশনের পরে সেই প্ল্যাটফর্মের নাম থাকুক, গোল্লায় যাক, সেগুলো দেখার বিষয় না। তোমার জাস্ট ওয়েবসাইটটা থাকলেই হলো, যেখানে তুমি যা করছো, যা শিখছো সেগুলো শোকেস করা আছে। স্টেপ ফাইভ, তুমি যা যা শিখছো তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় জিনিসগুলো শেয়ার করা শুরু করে দাও। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে আমাদের সবারই খারাপ লাগে, খুঁতখুঁতা লাগে যে আমি একটা জিনিস শিখছি, এটা যদি আমি শেয়ার করি আমার ফ্রেন্ডরা দেখবে, আমারে পোক করবে, আমার নিয়ে মন্তব্য করবে, আমার নিয়ে ফ্রেন্ড সার্কেলে গল্প হবে, আমার সামনে আমারে পচাবে। তোমার ফ্রেন্ড পচাইলেও তোমার পকেটে টাকা নাই, তোমার ফ্রেন্ড না পচাইলেও তোমার পকেটে টাকা নাই, তোমার লাগবে টাকা। টাকার জন্য পচানি খাওয়া যায়, কোনো প্যারা নাই। তুমি সোশ্যাল মিডিয়ায় জিনিসগুলো শেয়ার করলে যেটা হবে, পাঁচজনে পচাবে, কিন্তু দেখবা চারজনে তোমাকে ফিডব্যাক দিচ্ছে, চারজনে তোমার কাছ থেকে জানতে চাচ্ছে। সেই প্রসেসের ভিতর থেকে তুমি হয়তো তোমার ফার্স্ট প্রজেক্টটাও পেয়ে যেতে পারো। প্রজেক্ট না পেলেও তোমাকে অনেক বেশি ফিডব্যাক দিবে, যে ফিডব্যাকের মাধ্যমে তুমি জানতে পারবা যে কিভাবে তুমি নিজে আরও বেশি ইমপ্রুভ করতে পারো। তোমার কাছে পোর্টফোলিও ওয়েবসাইট আছে এবং তুমি জিনিসগুলো শেয়ার করাও শুরু করছো সোশ্যাল মিডিয়ায়, স্পেশালি লিঙ্কডিনে। কিন্তু লিঙ্কডিনে শেয়ার করতেই হবে। এবার যেটা করতে হবে, স্টার্ট অ্যাপ্লাইং ফর জবস। এই জব অ্যাপ্লাই পর্যন্ত আসতে তোমার এক মাস থেকে দেড় মাসের মতো সময় লাগবে। আমি অ্যাজিউম করতেছি কারোর দুই মাস, কারো তিন মাসও লাগতে পারে, কারো হয়তো এক মাসে হয়ে যাবে, কারো এক সপ্তাহে হয়ে যাবে। তোমার যদি এক মাসে বা এক সপ্তাহে না হয়, মন খারাপ করার কিছু নাই, ডিসহার্টেন্ড হওয়ার কিছু নাই, তোমাকে লেগে থাকতে হবে এবং তিন মাসে গিয়েও মোটামুটি তুমি জিনিসটা অ্যাচিভ করতে পারবা। জবে অ্যাপ্লাই করার সময় অবশ্যই তুমি তোমার পোর্টফোলিওটা শেয়ার করবা। আর লিঙ্কডইন থেকে জব হান্টের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো কোল্ড মেসেজিং। আমি যে মেসেজের জন্য টেমপ্লেটটা ব্যবহার করি, যেটা দিয়ে আমি almost eighty percent time reply পাই, সেই টেমপ্লেটটা যদি তোমরা চাও, সাবস্ক্রাইব টু this channel এবং আসো আমরা এই ভিডিওটায় পঞ্চাশটা লাইক নিয়ে আসি। আমি নেক্সট ভিডিওতে আমি আমার পার্সোনালাইজ টেমপ্লেটটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে Fiverr এ, Upwork এ, কোয়ান্ট্রাই এগুলোতে তুমি তোমার ফ্রিল্যান্সিং গিগ ক্রিয়েট করবা। তুমি প্রত্যেক দিন দশটা থেকে পনেরোটা জবের জন্য অ্যাপ্লাই করতে থাকবা। ইম্পর্টেন্টলি ফেসবুক অনেক গ্রুপ আছে, সেই গ্রুপগুলো জয়েন করে সেখান থেকেও কিন্তু তুমি জব পেতে পারো। আমি আমার লাইফে বেশ কিছু ফ্রিল্যান্সিং জব শুধু ফেসবুক গ্রুপ থেকেই পেয়েছি। এবং লাস্ট স্টেপ, প্রয়োজন হলে প্রথম দিকে একটু কম টাকায় কাজ করো, কারণ তুমি যে জিনিসগুলো শিখেছো সেগুলো কিন্তু মার্কেট লেভেলে যাচাই করা না এবং তোমার কোনো রিভিউজ নাই, তোমার কিন্তু কোনো টেস্টিমোনিয়াল নাই। That's why ফার্স্টে কিছু ক্লায়েন্টের সাথে কাজ করো শুধু টেস্টিমোনিয়াল, রিভিউজ এবং ফিডব্যাকসগুলো কালেক্ট করার জন্য। এভাবে তুমি যখন শেখার পিছনে সময় দিবে, একটা পোর্টফোলিও ওয়েবসাইট বানাবে এবং ডেমো প্রজেক্টস করবে প্রতিনিয়ত, প্রত্যেকটা দিন যতদিন না তুমি থাউজেন্ড ডলার মার্ক টাচ করছো ততদিন লেগে থাকবে। ইনশাআল্লাহ থাউজেন্ড ডলার মার্ক টাচ করাটা আহামরি কোনো কিছু না। আমি ভিডিও শুরুতে বলেছি এবং আবারও বলছি, তোমার শুধুমাত্র একটা হাই পেইং ক্লায়েন্ট হলেই থাউজেন্ড ডলার অ্যাচিভ করা খুবই সহজ। তো এই ছিল মোটামুটি সাতটা স্টেপে তুমি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত তার টাইম ইনভেস্ট করে যে কোনো একটা ফিল্ডে পারদর্শী হয়ে থাউজেন্ড ডলার আর্ন করতে পারো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ফ্রেন্ড সার্কেলে যার ভিডিওটা প্রয়োজন তার কাছে শেয়ার করো। যদি কোনো কনফিউশন থেকে থাকে, যদি কোনো কিছু না বুঝে থাকো, অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, আমি চেষ্টা করব প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। এবং এই ভিডিওটায় পঞ্চাশটা লাইক হলেই কিন্তু আমি নেক্সট ভিডিওতে আমি আমার পার্সোনালাইজড টেমপ্লেটটা শেয়ার করব, যেভাবে আমি নিজে লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট হান্ট করি। তো এই ছিল thousand dollar road map for beginner freelancers. সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।